নিচের গিট উপরে হাঁটু ফুলে যেত। লং টাইম হাঁটা, একটু লং জার্নি, গাড়িতে চলাফেরা করলে ব্যথা বেড়ে যেত আর কি। এখন আলহামদুলিল্লাহ আমি মোটামুটি স্বাভাবিক। আমি হুমায়ুন কবির, বাসা ঠাটারি বাজার, ওয়ারি, dhaka। বয়স 47। আমার ছোটবেলা থেকেই জ্বর আসতো, নিচের গিট উপরে হাঁটু ফুলে যেত। ছোটবেলা থেকেই যখন ক্লাস আমি 3-তে পড়ি তখন থেকেই ব্যথাটা হঠাৎ করে শুরু হয়েছে। বিভিন্ন ডাক্তার দেখানোর পরে মোটামুটি একটু ভালো ছিলাম, কিন্তু 4-5 বছর আগে থেকেই প্রচণ্ড ব্যথা হাঁটুতে শুরু হচ্ছে। তো এখানেও ডাক্তার দেখালাম, gulshan 2-এ ডাক্তার দেখাইলাম, বরিশালে ডাক্তার দেখাইলাম। তারা ইনজেকশন দিছে, কিন্তু ইনজেকশনে কাজ হয় না। একটু ব্যথা সাময়িক কমার পরে আবার ব্যথা আর কি, ব্যথা থেকে যেত। আমি হাঁটা চলা ওরকম করতে পারতাম না, মাঝে মাঝে প্রচণ্ড ব্যথা হতো আর কি। ওঠা নামা অনেক কষ্ট হতো, হ্যাঁ, বেশিক্ষণ ফ্লোরে বসে থাকতে পারতাম না, নামাজ পড়তে কষ্ট হতো, হ্যাঁ। লং টাইম হাঁটা, একটু লং জার্নি, গাড়িতে চলাফেরা করলে ব্যথা বেড়ে যেত আর কি। ফেসবুকে আর কি একটা হঠাৎ করে একটা অ্যাড দেখলাম আপনাদের, যে Surecell doctor Mohiuddin sir, এখানে এসে স্যারের সাথে আলাপ করলাম। এর আগে আমি হসপিটালে দেখাইছিলাম, ঠিক আছে, ওখানে ডক্টর বললো এখানে নূতন বাটি লাগাইতে হইব, রিপ্লেসমেন্ট করতে হইব যেটা আর কি। আমি ওই যে রাজি হইলাম না আর কি অপারেশনে, মানে এই সেখানে আসার আগে ওখানে দেখানোর পরে উনি এই রিপোর্টটা দিল যে আপনার হাঁটুর অবস্থা মারাত্মক, আপনার অপারেশন ছাড়া অস্ত্রোপচার ছাড়া আপনার কাজ হবে না। তারপরে এই আপনাদের এখানে ফেসবুকে দেখার পরে এখানে এসে আলাপ করলাম। স্যার আমাকে প্রাথমিকভাবে বলল যে আপনি কি অস্ত্রোপচার করবেন কিনা, আমি বললাম যে না। তখন উনি বললো যে তাহলে এর বিকল্প আছে Stem_Cell, যে এটা এই পদ্ধতিটা আপনি চিকিৎসা নিতে পারেন আর কি, 8-10 বছর আপনি ভালো থাকবেন। তো ওনার কথা মতো আমি চিকিৎসা শুরু করলাম। 1.5 মাস 15 দিন পর পর যেটা নিতে হয়, এই চারবার আর আজকে লাস্ট আর কি। আলহামদুলিল্লাহ আগে মারাত্মক ব্যথা ছিল, পেন ছিল, অনেক কষ্ট পেতাম। এখানে আপনাদের ট্রিটমেন্ট নেওয়ার ফলে এখন আলহামদুলিল্লাহ আমি মোটামুটি স্বাভাবিক, হাঁটা চলা মোটামুটি করতে পারি, নামাজও পড়তে পারি, আর আগের চেয়ে অনেক ভালো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটার পাশাপাশি স্যার আর কি ফিজিওথেরাপিটা যে কন্টিনিউ ওটাও করতেছি আর কি, এখন মোটামুটি ভালো আর কি। স্টেম সেলটা জাস্ট প্রথম দিকে যে ফ্যাটটা নেয় আর কি, ওটা তো ব্যথা লাগে না আর কি। প্রথমবার ফ্যাটটা নিয়ে ওটারে ডিভাইড করে আর কি রাখে, তারপরে প্রতিবার আর কি ব্লাড নিয়ে এটা পুশ করে আর কি। তো ইনজেকশনটা নেওয়ার পরে 2-3 দিন হালকা একটু ব্যথা থাকে আর কি, তারপর আর কি স্বাভাবিক ব্যথা কমে যায়। আমি বলবো যারা এরকম পেশেন্ট আছেন এখানে আসলে ভালো হয়, কারণ আমি আপনাদের gulshan 1 পাশাপাশি gulshan 2-এও কিন্তু orthopedic ডাক্তার দেখাইছি, তো উনিও ইনজেকশন দিছে, বাট ওই ইনজেকশনে কাজ হয় না। 15 দিন পর পর 3টা দিছিল আমাকে, কিন্তু ওইটা কাজ হয় না। তা আমি বলবো এই ধরনের যারা হাঁটু ব্যথা আর পেশেন্ট যারা আছে, আমার মনে হয় এখানে ডক্টর এ কে মহিউদ্দিন স্যারের সাথে আলাপ করলে আমার মনে হয় এই ধরনের ট্রিটমেন্ট নিলে তারা ভালো থাকবে আর কি।